আজ পালিত হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন। জন্মদিনের শুভেচ্ছা জানানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। শুভেচ্ছা জানালেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। আজ রাজধানীর বনমালীপুর ইসকন মন্দিরে প্রধানমন্ত্রীর কল্যাণ কামনায় দেওয়া হল পুজো ও বিশেষ আরাধনা। এই আরাধনা কর্মসূচিতে ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সঙ্গে ছিলেন দলীয় অন্যান্য নেতৃত্ব সহ নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। পুজো পর্ব শেষে সংবাদ মাধ্যমের সামনে কথা বলেন রাজীব ভট্টাচার্য। তিনি জানান,
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আজকে পঁচাত্তরতম জন্মদিবস আমরা উদযাপন করছি। আমি সর্বপ্রথমে উনাকে এই শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক প্রণাম জানাচ্ছি। আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সর্বভারতীয় ক্ষেত্রে সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা এই মোদিজির জন্মদিনকে সামনে রেখে আমরা আগামী দোসরা অক্টোবর পর্যন্ত আমরা সেবা পাকোয়ারা নাম দিয়ে মানুষের সেবায় আমরা সেই কাজগুলি করব। তার মধ্যে blood donation camp, health camp, Swachh Bharat, এই সমস্ত কাজগুলি আমরা করার জন্য নির্ণয় নিয়েছি। তারই অঙ্গ হিসাবে আজকে নয় বনমালীপুর মণ্ডলের তরফ থেকে আমরা স্বচ্ছ ভারত অভিযানে আমরা অংশগ্রহণ করেছি। আমরা মর্চমণি স্থিত ইসকন মন্দিরে আমরা স্বচ্ছ ভারত অভিযান করি এবং মোদিজির দীর্ঘায়ু কামনা করে প্রার্থনা করি প্রভু জগন্নাথের কাছে এবং প্রভু জগন্নাথের কাছে এই প্রার্থনা করি যে উনি যাতে দীর্ঘজীবী হয়, উনি ভারতের সমৃদ্ধ ভারতকে সমৃদ্ধশালী করার লক্ষ্যে উনি যে নির্লস প্রয়াস করছেন এবং তৎসঙ্গে এই TRIPURA রাজ্যকেও সমৃদ্ধশালী করার জন্য উনি যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, আগামী দিনেও উনি সেই কাজগুলি যাতে করার আরো শক্তি পান ঈশ্বরের কাছে এবং প্রভু জগন্নাথের কাছে সেটাই প্রার্থনা করেছি। আমি আবারও আপনাদের মাধ্যমে আমাদের ত্রিপুরাবাসীর পক্ষ থেকে এবং বিশেষ করে নয় বনমালীপুরের পক্ষ থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।